বাংলাদেশে যে মৌলবাদী সন্তানেরা ঘুরে ফিরে বেড়াচ্ছে হক বিতর্ক এই রকমের হিন্দু নিধন হিন্দুদের রাস্তার জায়গা মুর্শিদকে টার্গেট করা এইভাবে হিন্দু সনাতনী প্রচারক প্রভু দেরকে মিথ্যা মামলায় জেলে মোরা ইয়েজি নি সামরা বিগত দিনে দেখি

হাসিনের বিপক্ষে কথা বলতে কোনো ক্যাম্পাস লাগে না ভারতের বিপক্ষে কথা বলতে কোনো ক্যাম্পাস লাগে না ব্যাপারটা জানেন হাসিনাকে আমরা গিরতেও পারতেছে না ছাড়তেও পারতেছে না তার জন্য ভারত আরেকটা চেষ্টা করতে চায় দেখা যায় হাসিনাকে জীবন যায় কিনা সুতরাং আমরা যে গরম ঘটাইলাম এখনো অনেক ভাই চোখ নাই হাত নাই পাড়াই অনেকে কবরে এগুলোর জন্য ওদের মায়া কান্না হয় না ওদের মায়াকান্না হয় আমরা গ্রহণ করতে দিবরা আমরা বাংলাদেশের মানুষ আজকে দেখেন কত এক চট্টগ্রামে যে খুন করা হলো আমরা সবাই রাস্তায় নেমেছি সুতরাং দিল্লির ভাইয়েরা দাদারা আমরা গরম আমরা কথালাম দাবাদের দাদাগिरी করার জন্য না। ঠিক। ভারত এসে সম্পর্ক আদের চুকে চুকে রেখে। ঠিক। আপনি অর্ডার করবে না আমরা চুক বুঝে দাদা দাদা করবে এটা চলবে না। ঠিক। মনে রাখবেন এটা নতুন বাংলাদেশ। ঠিক। আমরা সবাই একটু হাতের ডান দিকে তাকাই মাতৃভূমি নামিತ್ತು। ঠিক। সুতরাং পাঁচটা শুরু নেই চলবে না। আমি ফেসবুকে ইউটিউবে ভিডিও বানাই কিন্তু দেশের সাথে যখনই যেখানে দুর্দিন আসবে আমি সেখানে আপনাদের সাথে আসবো আমি হচ্ছে আপনারা যখন করে সমস্ত আন্দোলন করেন তখন ছাত্রলীগের বিপক্ষে আমি ভিডিও বানাই তখন আমি লাইভে ছিলাম তখন আমি বরিশাল বিশ্ববিদ্যালয়ে আপনাদের কাছে এসে আমি আশ্রয় পেয়েছিলাম সুতরাং এখন আমি ঢাকাতে আছি এই দেশের জন্য প্রস্তুত সুতরাং আমি আপনারা আমাদের ভাই আমি আপনাদের ভাই